গ্রামীণ হাওড়ার বাউড়িয়ায় নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়া নামে এক সমাজসেবী সংস্থার উদ্যোগে শুরু হলো কম্পিউটার প্রশিক্ষণ শিবির। ডডি সুদর্শন মূর্তির আয়োজনে এই কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধনে উপস্থিত ছিলেন সমাজসেবী আবেশ দাস, তপন ভট্টাচার্য সহ একাধিক গুণীজন ব্যক্তিবর্গ। বিশেষ বার্তা দেন, মহিলাদের পিছিয়ে থাকা নয়, তাদেরও এগিয়ে আসতে হবে বহুমুখী এই কারিগরি শিক্ষায়। উদ্বোধন করেন সত্যনারায়ণ মূর্তি ও সাবিত্রী মূর্তি।
নর্থ পয়েন্ট ইন্ডিয়ার পক্ষ থেকে আজকে আমাদের এই কম্পিউটার সেন্টার আমরা শুরু করতে চলেছি, উদ্বোধন করতে চলেছি। আর আজকের এই কম্পিউটার সেন্টার উদ্বোধন করবেন আমার বাবা ডটি সত্যনারায়ণ মূর্তি, আমার মা ডটি সাবিত্রী মূর্তি। ওনাদের দিয়ে আজকের এই কম্পিউটার সেন্টারের ফিতে কেটে আজ উদ্বোধন করতে চলেছি। হ্যাঁ, বাস, ঠিক আছে, জোরে হাততালি।
এই কম্পিউটার সেন্টার হচ্ছে সকলের জন্য, সকলের জন্য। কিন্তু এই ফার্স্ট 6 মান্থ যে স্টুডেন্টগুলো যারা করছে, আপাতত একটা জাস্ট প্রিলিমিনারি স্টেজে আছে, এই 6 মাসের জন্য ফ্রি। তারপরে আমি কলের সঙ্গে বসে কীরকম কি কোন কোর্স করা যাবে, কি করা যাবে, তার পুরো ডিটেলসটা, আর তারপরে।